তো গাইজ আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো মেলা দিন পরে এটা হইতেছে আমার কাপড় চোপড়। তো সেই মানবতার দেয়ালে আবার দিতে যাব অনেক দিন পরে। আসলে এটা ঠিক আছে যে অনেক দিন হয়ে গেছে, আসলে নিজের অলসতাও ছিল, আবার অনেক ব্যস্ততার কারণে আর কি যাইতে পারে না। এই কারণে দেখছেন কিভাবে মায় দিছে পেঁচাইয়া, আমি ফিরে যাব কিন্তু ব্যাক পড়বে না আশা করি। তো যাক, আমি হয়তো বা সাইকেল চালানোর সময় আমি হয়তো শ্যুট করতে পারবো না, একবারে যাইয়ে দেন শ্যুট হবে। তো গাইজ রাইত হয়ে গেল, বুঝলাম না কায়দা বায়দা, মানে আস্তে আস্তে আসছি তো। যাই হোক, এই যে সাইকেল আর এই যে কাপড় চোপড়, এটা টানাবো এন দেয় সব দেই একবারে টানাইয়ে দেন হলো আপনাদের এই দিতেছি, আপডেট দিতেছি। তো গাইজ এই যে সব টানানো হয়ে গেছে, একটু ক্লান্ত হয়ে গেছে। আর এই ক্যাপটা রয়ে গেছে, ক্যাপটা এই জায়গা দিয়ে দিলাম। তো যাইতে থাকি, হয়ে গেছে কাজ আপাতত, এই যে জায়গা আছে আর কি, পরে দিয়ে বলতেছি আপডেট। তো গাইজ আসলে হয়ে গেছে, তো সেটা তো আপনারা দেখছেনই। এই যে লাস্ট আর একটা দেখাই দিই, অনেক এই জায়গা অনেক কাপড় চোপড় এই জায়গা দিয়ে গেলাম, ঠিক আছে। তো এখন হলো এইটারে এই ব্যাগটারে আবার এই জায়গা বানতে হবে, দেন হলো আবার বাসার দিক চলে যাব। তো বাসার দিক যাই, যাইতে যাইতে কথা হবে ইনশাল্লাহ, আপডেট দিতেছি। তো গাইস বাসায় এসে একদম পুরো শুয়ে পড়ছি। ও না মানে ভালোই একটু মানে পরিশ্রম হয়েছে, সমস্যা নাই, এগুলা ব্যাপার না। তারপরও ভালো লাগলো আসলে বিষয়টা যে খালি খালি বাসায় কী করতাম বলেন, এমনি জায়গা নষ্ট হইতেছে সব কিছু, মানে এটা বিরক্তিকর একটা অবস্থা হয়ে গেছিলো। আমি আরও অনেক আগে, প্রায় 2-3 মাস আগেই আমি আরও এটা ই করে রাখছি যে আমি কাপড়টা দিয়ে দেবো, হয় নাই আলসামির কারণে। যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্তই থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিন, যদি না মন চায় তাও করে দিন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর খালি গায়ে নজর দিয়ে না গেছে। আল্লাহ হাফেজ।